বাবু হাত দিয়ে আসছে তো।
ইয়াসটা, ইয়াসটা আসো।
বেবি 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 কোথায়?
আসো।
দেখো সবাই কেচে জামা পরেছে, আমিও পরি।
আর আরেকটা ফ্যান পাশানো কত কিছু দুইটা
হ্যাঁ হয় নাই, কইছি যে মায়ের প্যাম্পাসটা সুইচ করে আনতে আর বাবুর লেগে একটা প্যাম্পাস আনতে কইছি, এটা কইছি শুধু।
এটা কে রে?
আনছি সাইডে আনছি, আর দুইটা বেশি আনছি।
তোমার নাম কি? নাম কি তোমার?
গামছা লুঙ্গিটা কই? লুঙ্গিটা
লুঙ্গি ডয়রে।
চরফ্যাশন।
ইয়াসটা তুমি কোথায় আসছো?
এখন এই বাসায় আছে, এটা ওদের বাসা না, ওদের নাম হচ্ছে,
এটা কাদের বাসা? ওদের নাম কি?
আচ্ছা, বারোটা বেজে গেল।
ওদের নাম হচ্ছে আরে আরেকটা জিয়া, আমার জিয়া, আমার আমার জিয়া না,
বারোটা বেজে গেছে, নাস্তা দিতে দিতে।
আসলে এটা কি
আমার জিয়া নাপি।
জাল এক জায়গা না, কয়েক জায়গা দিয়ে ছিঁড়ছে, কয়েক জায়গা দিয়ে।
মামা এই যে মামার সেই ঐতিহাসিক পুকুরে জাল মারে এখন মাছ ধরবে।
হ্যাঁ তোরা তোরা তাহলে দেওয়া পরে মারুম। হ্যাঁ আচ্ছা
আগে মামা মাছই খাইবো।
ওই
আমার নাতি
ছবি না, এটা ভিডিও।
জি, এই যে আমার বাকি
হইছে হইছে হইছে।
টুকরা রে। বাবার কি হও তুমি? বোঝো জান
কি হও বাবার, কি হও বলো?
জান হয়।
যাই।
আচ্ছা
বাবার নাম কি? বাবার নাম কি?
এটার মধ্যে দেন, এটার মধ্যে দেন,
না আপনি লাগলে
এই বেবিটাকে
তুই দি খাইছো,
বইনে খালি খালি বাড়িতে লইব কি আরে থাকলে
খালি খালি দেন। আমার বাগনি মোটা বানাইতে পারো।
খাইবে না এখন?
খাও তুমি মামুদা কই আইতে দেরি কেন রে?
হ্যাঁ
হ্যাঁ
মামুদা দেরি আইতে
মামুদা
তাছে একটু অবসরে লই আইতে ক, আইব না বর্ত বসে বলে যাক করো।
হলো বর্তমানে রেডি হয়েছে।
অপশন যে বেতাল অপশন যেটা বুঝে সেটি
মাহমুদার একটা ভিডিও কল দিতে তাহলে যে বক্সটা করে না কি করে
গেঞ্জি পরতে চাই।
এই যে মামা মাছ ধরতেছে।
এমবি কি ওয়াইফাই ওয়াইফাই চালাচ্ছি, এনে ওয়াইফাই আছে তো।
হ্যাঁ ওয়াইফাই আছে তো।
হ্যাঁ
এই কি মাছ মামা?
এটা লাগে ফাঙ্গাস,
ফাঙ্গাস মাছ ছাড়ছেন?
আরো আছে মাছ,
কি কি মাছ আছে এই পুকুরে? এই যে মামার সেই শ্বশুর বাড়ির পুকুর।
ফাঙ্গাস আছে, ফাঙ্গাস আছে, তেলাপিয়া আছে, আর আছে শোল মাছ আছে।
এই যে মামার পুকুরের মাছ,
মাছ হচ্ছে পাঙ্গাসের বাচ্চা।
রাহি মাছ তো রাহি মাছ।
বিশাল বড় বড় মাছ।
এটি অন ছাড়লে এটি আবার জাল মারলে এটি উঠবো।
এই দোকানের মধ্যে মাছ
এটা মারিয়ামকে খাওয়ানো হবে।
মাছ আরো বড় বড় আছে।
হ্যাঁ, আমরা খান।
অপসরা না একলা বাসায়
আমাদের নাস্তা খাওয়া শেষ।
বললে মাছ এটা
একলা থাকবো তা আইবো না, চিন্তা করে।
আমার শাশুড়ি একটু ডাক দেন সেই একটু মাছ ছড়ে দিতে পারবো, তাও পারে।
কি রে
এতে আমি আমি যে সোপটা উঠাবো।
কাম নাই
এ আরো আরো বড় বালতি আছে,
এটি দিয়ে সোপ উঠেব।
আরো বড় বালতি আছে না খুঁজছি আমি মাছ ছড়ে আমি ছোট আরো বড় বড় বালতি আছে।
এখানে একটা সৃষ্টি গাছ আছে মামা, এই সৃষ্টি গাছটা কাটতে তো আপনার বাসা ফার্নিচার বানাইতে পারতেন। এই এগুলো সব বাউন্ডারি করে আটকে দিছে কা? এদিক দিয়ে একটু পথ রাখবো না, পিছন দিকে যান না।
মামি সুন্দর দৌড় দেয়া করতেন যা।
হয় এদিক দিয়ে সুন্দর দৌড় দিয়ে আয় পড়তো, যেতে পারতে তো একটু পথ রাখতে পারতো না, এরকম পকেট গেট।
দরকার কি দিয়া না লাগবে না, সামনে দিয়ে
আর একটা বালতি আনতে কোন বড়
আগে দিয়ে কোনো বাসা ছিল না, এখন একটু খালি জায়গাও নাই, সব মানুষের বাসা বাড়ি। কারা
এরা কিনছে না, কিনে।
ওরা তো অনেক আগের, কিন্তু ওই পিছনে তো কোনো জায়গা ছিল না। মারো, তোমার নাম কি? না মামি যান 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 গিয়া। মারু বাবা কি করে? বাবা কি করে?
কইছি বড় একটা বালতি আনতে এসব তো। এই জিয়ান
আর তোমাদের ঢুকছে? আল্লাহ, মামা কি যে করে শীতের মধ্যে। মামা পানি ঠান্ডা না?
ও ঠান্ডা না
মারু বাবা কই গেছে? মারু
I high, আগে একটা ছবি তুলো। মামা
আমাদের ভিডিও করে শাকিল মামাকে দেখা, শাকিল মামা পাঁচশো পাঁচশো
তারপর দেখা যাইতাছে
পচা মেয়ে।
পচা আমার চুন্ডি ব্যাট আর কামড় দিব কিন্তু, কাম কাম কামড় দিব কিন্তু, হাত দিয়ে কামড় দিব।
কি বলে এমন করে না, কথা কথা বলে না। দাঁড়া দাঁড়া, তোমার চোখে ময়লা। তোকে আমি বলছি যে তুমি এগুলা বলো না, এসব পচা কথা কেউ বলে?
ইয়াসা ইয়াসা অপসরা কই?
অপ্সরা
মনও শেষ, অপসরাও শেষ,
রইলো বাকি ও হাবিবাও শেষ, হাইবা তো আর আগেই পর হয়ে গেছে।
ঈশা অইবও শেষ।
এখন রইল বাকি এসা, এসব ভর হয়ে যাবে।
আমার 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 টুনিও শেষ, টুনিও শেষ।
তুমিও শেষ।
হ্যাঁ
ঠিক আছে, আবু বন্ধ কর।
এটা আমার।
এটা মাছ।
কই না কই না দাদা,
এই খলসা মাছটা কই গেল?
আমরা এখন হচ্ছে শাকিল মামার মাছ ধরা এনজয় করতেছি।
খলসা মাছ
শাকিল মামা মাছ ধরতেছে।
কই রে?
ওই তো।
কই? এই যে একটা মাছ। মারো বাবা কি করে মাছ?
এটা ফাও দিয়ে আমি দিকে দে, এটা তো এটা তো যাইবে গিয়া।
এটা হচ্ছে মারু,
এই মাছ
এটা বলে খলসা,
এই যে মাছ, এই যে মাছ
এটা হচ্ছে আমার আমি আমার হচ্ছে এটা বেবি মারু।
আর মরে গেল মরে গেল
পড়ুক।
খলসা মাছ কি করবে?
এটা কোন
না বলছি আমার জিয়ানের পছন্দ।
এটা এটা উড়ে ওই যে লাল বালতিটার মধ্যে রাখ।
আরে বাবু একটু
কই গেল মাছটা?
ওইটা না, তুমি মাছ ধরতে যায়।
মা ভয় লাগে আমার, আমি কিভাবে যাব?
মামা মাছটা ছাড়িয়ে দিলেন। এই আল্লাহ,
দুইটা মাছ, এই মাছ, বোট মাছ, বোর মাছ, বোর
দাঁড়া দাঁড়া, যেটা পানির মধ্যে রাখ।
পানি মধ্যে ওই পাশে রাখো, লালটার মধ্যে, লালটার মধ্যে।
কি মাছ, একটু পানি দিলে বাঁচবো।
শাকিল মামা সাপ নাই এটার মধ্যে?
হ্যাঁ কি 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 বলো?
সাপ আবার মাছ কোথায়? মাছ থাকলে সাপ না থাকে।
হ্যাঁ, সাপ আছে কিনা এটার মধ্যে সেটা জিজ্ঞাসা করছি।
সাপ না আজকে সাপ? ও সাপ, ও বাবা রে, একটা সাপ তুলবো না। দেখো সাপের মামা এত বড় একটা সাপ তুলবো না যে আমাদের কামড়াইবো।
মারো মারো পাখি মারো, তুমি এখানে বসো।
বো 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 বা এ আ আ আ
এই মারুরা আপনার কোলে সাধারণত যায়নি।
মারো আসো, কলে আসো, মারো আসো, আসো আসো, কলে আসো।
মেরে লোলা পে পানি।
আচ্ছা, শাকিল মামার কারিশমা দেখবো আমরা, শাকিল মামার মাছের কারিশমা।
জালটা পুরো জালটা আমার সিরিয়াস হয়ে দিছে। কি করবো
পাঙ্গাসই ওঠে বারবার সকালবেলা।
মা
অনেকগুলো মাছ উঠেছে মামার জালে, মামার থলেতে, সবই পাঙ্গাস মাছ। কার কার পাঙ্গাস মাছ খেতে পছন্দ অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন।
তুই লাইভে আছিস?
কিসের লাইভে?
বায়ু বায়ু কোথায়? বায়ু কোথায় আমার? ওর বাকি রে, লক্ষ্মী বাকি এটা।
ওরে হাসে
মারু বুবু কাকে ভালোবাসি, তোমাকে না ভাইকে?
এটা আমার লক্ষ্মী পাখি, লক্ষ্মী পাখি রে, লক্ষ্মী পাখি গ্রাম্মা
ভাই কি?
এই ধরে রাখ, এই ধরে রাখ, ছাড়বেন না।
নানমণি।
বন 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 বইয়া ধরে
এই যে পয়রান পুকুরের মধ্যে উপরে
না পারবো কা আমার কি সেইভাবে বয়স নেই।
প্যান্ট পুন্ট নষ্ট হইলে আর বাসায় যেতে পারবো না, কয়ে দিলাম।
কি হয়েছে? ফ্যান আমার আছে না,
গ্রাম্মা গ্রাম্মা গ্রাম্মা।
এই শেষ।
তুমি চলো চলো তুমি এসো না, যাও যাও যাও।
সরো সরো সরো,
এই ধর,
ধরিস ফোন আমার সাইডে দিস না, বানিয়ে
এই ধর,
চলে চলে মরে।
আরে শেষ পর্যন্ত মাছও ধরতে হলো নানা শ্বশুর বাড়ি এসে।
মামা ধরে রাখ। মামা এই মাথাটা, এই মাথাটা, হেটা না, হেটা না, এই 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 হয়, এই ডালটা ধরে রাখ, ধরে রাখ। আর আপনি ধরে রাখেন, বইয়া থাকেন,
এটা কি সিরা নাকি দিয়ে?
ধরে রাখেন, আপনি ছাড়েন না।
আচ্ছা,
ग्रांडमा, मेरे ग्रांडमा हो गई।
এসে সরো, এসে সরো, তোমার পাপা এক্ষুনি পড়বে পুকুরটার মধ্যে উপরে।
ভাই ওনাদের জীবন যুদ্ধে।
পাপা পড়ো পড়ো
যে মাথায় আসতে হইব।
না না না,
ইয়াসা হে ধাক্কা দেখা।
পড়ে যা।
বলে আরে কি কারণে আইলাম এই বাসায়, আমার একটু দাওয়াতটা মিস করাতে পারে নাই।
ওদেরকে মিস করেছি। তাইলে ওদের কি চিনা চিনা লাগে একদম আমার মতো।
উপরে উঠে যেতেছে। এসা এসব
ভিডিও কর। মামা কেমন ফিল করেন? টানাটানি হয়?
হ্যাঁ,
এই ওদিক দিয়ে যাইবে কে? ইয়েস আপুর ওদিক দিয়ে।
এটা কি হবে?
কই?
দেন
যা তোর আবার কি ফিলিংস?
কেমন লাগছে?
যা যা সামান্য যা সামান্য একটু ধরে রাখছি, একটু আমার একটু বান দিতে।
আয়া শার্ট মাট সব বসছে।
কই বস না, আর সমস্যা নেই,
এই যে
আরে কি হইছে রে হান,
এক একটু মুছে নিলেই হইব।
আয় হ্যাঁ হ্যাঁ,
অভিজ্ঞতা সব দিকে থাকতে হয়।
দেখি এবার কি মাছ ধরতে পেরেছে আপনি।
এই যে অন অন ছাড়িয়ে দিতেছি আপনার মাছ সব,
দাঁড়ান, ভিজা টুসা আছে, শুকাইতে নিয়ে করেন।
না
আছে মাছ।
আপনার মাছ এই ছাড়িয়ে দিতেছি, দেখো মাছ দেখো, মরণ একটু।
তাহলে তাহলে একটা ধরো
তাহলে ধরন উঠছে, উড়াইছিলাম ঠিক আছে ইয়া।
কি দরকার?
এই যে উঠছে, এই যে উঠছে তেলাপিয়া একখান।
ও ও আবার তেলাপিয়া করছে,
যাও কি এটি অনেক কিছু গো, ইজ্জত রয়েছে। ধরো নাও না, এটা নাও, এটা লয়ে যাও, এটা লয়ে যাও।
বড় তেলাপিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, যা উঠছেই অনেক বড় আছে তেলাপিয়া, রেডি ধরতে হলে আতাল লাগে।
না আমি
ধরো
আরেকটা দে।
না
হ্যাঁ, হাত মাত কাটতে আসেনি।
হ্যাঁ খাওয়া
তেলাপিয়া মাছ উঠছে
ইয়াসা মিষ্টি খাবা?
মিষ্টি কেমন আছে?
দেখো।
মিষ্টি ভালো।
ওই যে একটা যাই ওদিকে ওদিকে।
এসে দিয়েছি একটা,
ওই যাই গ্যাসটা আপু।
কই
এসে সামিস কি করছে গালের মধ্যে মিষ্টি ধরে সামিস কি
ইয়াসটা
এই ধরেন
করছে।
দাদা ওই তো।
এই এই।
মিষ্টি একদম হালকা মিষ্টি হয়েছে না? না না না, আমি
ইয়া করো।
তুমি না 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 না
না না না।
দিছে।
না না না।
দুইটা।